ইউক্রেন যুদ্ধের লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় শক্তি ও সম্পদ আছে রাশিয়ার। দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রোববার কথা বলেছেন। এই লক্ষ্য অর্জনের জন্য তার দেশকে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে হবে না বলে আশা প্রকাশ করেন তিনি। পুতিন বলেন, ইউক্রেন আমাদের উস্কানি দিতে চেয়েছিল যাতে আমরা ভুল করি। এই অস্ত্রগুলো এখন পর্যন্ত ব্যবহারের প্রয়োজন হয়নি। আমি আশা করি এগুলোর প্রয়োজন হবে না। ইউক্রেন যুদ্ধ শেষ করার জন্য আমাদের প্রয়োজনীয় শক্তি আছে। রয়টার্স জানায়, পুতিন দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে হাজার হাজার রুশ সেনা পাঠান। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইউরোপের সবচেয়ে বড় স্থল সংঘাত শুরু হয়। শীতল যুদ্ধের পর থেকে মস্কো ও পশ্চিমাদের মধ্যে এটি সবচেয়ে বড় সংঘাত। এতে এখন পর্যন্ত লক্ষাধিক সেনা হতাহত হয়েছেন। এদিকে আগামী নয় মে দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয় উদযাপনের সময় যদি ইউক্রেন মস্কোয় আক্রমণ করে, তাহলে কেউই গ্যারান্টি দিতে পারবে না কিয়েভ দশ মে পর্যন্ত টিকে থাকবে। রাশিয়ার নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান দিমিত্রি মেদভেদেভ শনিবার তার অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেলে এই হুঙ্কার দিয়েছেন। পুতিনের দেওয়া তিন দিনের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, কমপক্ষে ত্রিশ দিনের যুদ্ধবিরতি ছাড়া কোনো অর্থপূর্ণ আলোচনা সম্ভব নয়। পুতিনের প্রস্তাবকে নাটকীয় প্রদর্শনী হিসেবে বর্ণনা করেন জেলেনস্কি। গার্ডিয়ান জানায়, রাশিয়ার রাতভর ড্রোন হামলায় কিয়েভের একাধিক আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং শহর জুড়ে গাড়িতে আগুন লেগেছে। রোববার ইউক্রেনের সেনাবাহিনী ও কিয়েভ শহরের কর্মকর্তারা জানিয়েছেন, রাত এগারোটার পর থেকে শুরু হয় প্রায় এক ঘণ্টা ধরে কিয়েভ ও এর আশেপাশের এলাকা এবং ইউক্রেনের পূর্বাঞ্চলে বিমান হামলার সতর্কতা জারি ছিল।